Amar Khabor.
অভিনন্দন, অভিনন্দন। ছজনকে ছয় প্রার্থীকে জয়যুক্ত করেছে পশ্চিমবঙ্গের অভিনন্দন, অভিনন্দন। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়বো।
উপনির্বাচনে ফল প্রকাশিত হতেই খুশিতে মাতল বোলপুর। জয়ের খুশিতে সবুজ আবির খেলল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। ছটার মধ্যেই ছয়টা আসনে বিরোধীদের ধূলিসাৎ করেই জেতার খুশিতে তৃণমূলের বোলপুরের শহর সভাপতি সুকান্ত হাজরার নেতৃত্বে সবুজ আবির খেলে জয়ের খুশিতে সকলে একত্রিত হন। আবির খেলে বিজয় মিছিল করল তৃণমূল কর্মী সমর্থকরা।
এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, এই চন্দ্র সিনহা জিন্দাবাদ, এই চন্দ্র সিনহা জিন্দাবাদ, এই চন্দ্র সিনহা জিন্দাবাদ, বন্দে মাতরম। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গবাসীকে এই জয়ের জন্য আমরা অভিনন্দন জানাই। ছটা ছটায় আমরা জয়লাভ করেছি, ছক্কা মেরে বুঝিয়ে দিয়েছি। উন্নয়নের সঙ্গে মানুষের সঙ্গে বিরোধী পক্ষদের বোঝা উচিত, উন্নয়নের সঙ্গে মানুষ আমাদের সঙ্গে আছে। মানুষ উন্নয়ন বুঝে, মিথ্যা অপপ্রচার বুঝে না, উন্নয়নের সঙ্গেই মানুষ আছে।
আচ্ছা, তো তার জন্য আজকে কি করছেন আপনারা?
আজকে অভিনন্দন, আমার আনন্দের উচ্ছ্বাস। আমাদের ছয়ে ছয় ছক্কা মেরে বিরোধীকে বুঝিয়ে দিয়েছি, কাজ ছাড়া মানুষ কিছু বুঝে না।
কি কিভাবে সেলিব্রেট করছেন?
সেলিব্রেট আবির এবং আমাদের উৎসব, মিষ্টি বিতরণ, এটাই তো আনন্দ। মানুষের অভি ভালোবাসা অভিনন্দনই তো আমরা জিতছি, কাজই তো মানুষ জিতাচ্ছে। আর যেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Birbhum অনুব্রত মণ্ডল, চন্দন সিনহা এবং আমাদের নেতৃত্বরা যেভাবে আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেন, এই এই আনন্দ, এর থেকে কিছু কিছু হতে পারে না।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।